এই সত্যি করে বলো, তুমি দেশে আসবে কবে?
আর একটা বছর অপেক্ষা করো, সামনের বাড়ি চলে আসবো।
তুমি এক বছর কে 5 বছর পরে আসো, সমস্যা নাই। আমার বাচ্চা লাগবে, বাচ্চা দাও।
এগুলো তুমি কি বলো? এখন বাচ্চা কি গুগল থেকে ডাউনলোড করে দেবো?
গুগল থেকে ডাউনলোড করবা কেন, বিকাশ করো।
হ্যালো, জি, মন্টুর বাপ বলতেছি।
আপনি কি মন্টুর বাপ বলতেছেন? তাড়াতাড়ি সদর থানায় চলে আসেন।
নাই কেন, কি হয়েছে? আমার ছেলে কি করছে?
আপনার ছেলে গাছ লাগাইছে, তার জন্য তাকে ধরে আনা হয়েছে।
আরে গাছ লাগানো তো খুব ভালো কথা।
শালা গাজার গাছ লাগাইছে।
দেখো, চোখ রাঙায় কথা বলবা না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
কি করবা, তালাক দিবা? তাও সাথে সম্পত্তি অর্ধেক নিয়ে যাব।
সেই সুযোগ তুমি কোনোদিনও পাবা না। সম্পত্তি করছি বাপমার নামে, লোন করাইছি তোর নামে।
অরুণ ভাই, শুনলাম আপনারে নাকি ট্রেনে এক মেয়ে থাপ্পড় মারছে।
আর ভাবি বললেন না, আমার সিটের নিচে পানি রেখে আমি একটু বাইরে গেছি, আইসে দেখি আমার সিটে একটা মেয়ে বসে আছে।
আরে অরুণ ভাই, সিটের নিচে কেউ পানি রাখে? সিটের উপরে পানি রাখতেন, তাইলে তো কেউ বসতো না। তা থাপ্পড় মারছে কেন?
আমি বললাম, ম্যাডাম আপনার পাও জাগান, আমি পানি বের করবো, অমনি একটা থাপ্পড়।
অরুণ ভাই, আপনি তো আগে এত ফর্সা ছিলেন না, এত ফর্সা হলেন কি করে?
যারে ভালোবাসি সে কালো ছেলে পছন্দ করে না, তাই ক্রিম লাগায় ফর্সা হয়েছি।
এইবার 100% পছন্দ হইবে, এবার গিয়ে বিয়ের প্রস্তাব দেন।
কেমনে প্রস্তাব দেবো, সে তো এক কালুয়ার সাথে ভাগ্যে গেছে ভাবি।
আচ্ছা শোনো, মানুষ বিয়ে করে কেন? বিয়ে করাটা কি খুব জরুরি?
অবশ্যই জরুরি, বিয়ে না করলে তো মরার পর সব নরকে চলে যাবে।
বিয়ে করলেই স্বর্গে চলে যাবে, আর পাপের ফল ভোগ করতে নরকে যাওয়া লাগবে না?
আরে বোকা, বিয়ে করেই তো মানুষ পাপ করে, আর সেই পাপের ফল ভোগ করেই মানুষ মরে।
স্যার, আমি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবো, আমাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেন।
ভোটার আইডি কার্ড আর জন্ম নিবন্ধন দেন, এক্ষুনি অ্যাকাউন্ট খুলে দিচ্ছি।
স্যার, ভোটার আইডি কার্ড তো আছে, কিন্তু জন্ম নিবন্ধন তো নাই।
জন্ম নিবন্ধন ছাড়া অ্যাকাউন্ট খোলা যাবে না, যান আগে জন্ম নিবন্ধন করে আসেন।
বিশ্বাস করেন স্যার, আমার জন্ম হয়েছে, আর তাও যদি বিশ্বাস না হয় আপনি আমার বাসায় গিয়ে জিজ্ঞেস করেন।
এই তাড়াতাড়ি বাজারে গিয়ে দুইটা ইলিশ মাছ নিয়ে আসো, আমার ভাই আসছে।
বলো কি, তোমার ভাই আসছে কখন? কই আমি তো দেখলাম না।
তা দেখবা কে, তোমার চোখে তো ছানি পড়ছে, সোফার উপরে বসা আছে, ভালো করে দেখো।
তাড়াতাড়ি লাইট জ্বালাও, তোমার ভাই যে ফর্সা, অন্ধকারে কি দেখা যায়? জানিস দোস্ত, আমি তো বড় সেলিব্রিটি হয়ে গেছি।
কেমনে বড় সেলিব্রিটি হইলি?
খালেদা জিয়া আর শেখ হাসিনা আমাকে ফলো পাঠাইছে।
তোর থেকে বড় সেলিব্রিটি তো আমি।
আচ্ছা, তা কিভাবে?
মীরজাফর আর সিরাজউদ্দৌলা আমাকে ফলো পাঠাইছে।
আরে ভাবি, ভাইরে দেখলাম রাগ করে চলে গেল, কি হয়েছে বলেন তো?
আরে ভাই বলেন না, সকালে একটা কিস করছে, আমি 50টা টাকা চাইছি তাই দিল না।
এইটা কোনো কথা বললেন? ভাই কিস করছে তার জন্য আপনারা টাকা দিবে?
স্বামী বলেই তো 50 টাকা চাইছি, সবাই তো 100 টাকা দেয়।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বইলেন না, আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলেন কি, তা কার সাথে পালাইছে?
থাক ভাই, আপনি শুনেন না, আপনি সহ্য করতে পারবেন না।
আপনি শুধু একবার নাম বলেন, ওর গুষ্টি ধুয়ে উদ্ধার করে দেবো।
তোর বাপের সাথে পালাইছে।
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই 2 বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়। ভাবতেছি ইলেকশন করব।
তুমি করবে ইলেকশন? দেশ চালানো এত সহজ?
তুমি জানো ভোটার হইতে 18 বছর আর বিয়ে করতে 21 বছর লাগে কেন?
এটা তো কখনো ভেবে দেখিনি, কেন বলো তো?
কারণ একটা বউ চালানোর থেকে দেশ চালানো অনেক সহজ।
এটা ঠিক, পুলিশের লাঠির চেয়েও বেলুন অনেক মজবুত।
শীতে একদিনও গোসল করো না, তোমার শরীর দিয়ে দুর্গন্ধ আসে, তোমার লজ্জা করে না?
তারা দেশকে ভালোবাসে তাদের ভিতর লজ্জাবোধ থাকে না।
গোসল না করে কিভাবে দেশকে ভালোবাসা হইল?
গরমে পানি সংকট দেখা দেয়, তাই শীতে গোসল না করে গরমের জন্য পানি বাঁচাই।
তোর গাও দিয়া পাঠার মতন দুর্গন্ধ আসে।
অরুণ ভাই, রুম্পা ভাবির সাথে কি আপনার ডেট হইলো?
ভাবি ডেট হয়েছে, তার সাথে কথা বলে বুঝলাম তার সাথে মনে হয় আমার সম্পর্ক টিকবে না।
অরুণ ভাই অবশ্যই টিকবে, এরপর যখন দেখা করতে যাবেন দামি দামি চকলেট নিয়ে যাবেন।
চকলেট তো আমিও দিতে চাইছিলাম, কিন্তু শালির বেটি ছাগলের মতো পান চাবায়। এই বুড়ো লোকটা ওইরকম দৌড়াইতে দৌড়াইতে চলে গেল কেন?
আরে ভিখারি ছিল, বললো অসুস্থ, কয়দিন ধরে কিছু খায় না।
অসুস্থ ছিল ভালো কথা, কিছু খাওয়ায়া বিদায় দিতা।
ঘরে তো কোনো ওষুধ ছিল না, তাই বুদ্ধি করে আমার পিল খাওয়াই দিছি।
আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
অরুণ ভাই, সকাল থেকে বিকাল হয়ে গেল, আপনার মেস্তুরি তো এখন পর্যন্ত আসলো না।
এক মিনিট ভাবি, আপনি লাইনে থাকেন। ভাই রোমিও, টুম্পা ভাবির কলিং বেল সারতে যাইতে বলছিলাম, যাস নাই কেন?
ভাই গেছিলাম, এক ঘন্টা ধরে কলিং বেল চাপছি, কেউ দরজা খোলে নাই।
এই তুমি আমার বান্ধবীরে কি বলছো? রাগ হয়ে চলে গেল, ডাকলাম শুনলো না।
আচ্ছা, আমরা যখন চা খাই তখন যদি কেউ আসে তখন আমরা কি বলি?
আসেন একসাথে চা খাই।
আর যখন ডিনার করি তখন কি বলি?
আসেন একসাথে ডিনার করি।
আমি শুয়েছিলাম, তোমার বান্ধবীর বললাম আসেন একসাথে ঘুমাই।
এই সত্যি করে বলো, তুমি দেশে আসবা কবে?
আর একটা বছর অপেক্ষা করো, সামনের বাড়ি চলে আসবো।
তুমি এক বছর কে 5 বছর পরে আসো, সমস্যা নাই। আমার বাচ্চা লাগবে, বাচ্চা দাও।
এগুলো তুমি কি বলো, এখন বাচ্চা কি গুগল থেকে ডাউনলোড করে দেবো?
গুগল থেকে ডাউনলোড করবা কেন, বিকাশ করো।
হ্যালো, জি, মন্টুর বাপ বলতেছি।
আপনি কি মন্টুর বাপ বলতেছেন? তাড়াতাড়ি সদর থানায় চলে আসেন।
নাই কেন, কি হয়েছে? আমার ছেলে কি করছে?
আপনার ছেলে গাছ লাগাইছে, তার জন্য তাকে ধরে আনা হয়েছে।
আরে গাছ লাগানো তো খুব ভালো কথা।
শালা গাজার গাছ লাগাইছে।
আজকে প্রমাণিত হইলো তোমার বংশটাই হলো পাগলের বংশ।
একটা বাজে কথা বলবা না, কিভাবে প্রমাণিত হইলো আমরা পাগলের বংশ?
তোমার বোন রে নিয়ে গেছে আম পাড়তে, লিচু লিচু কই এসিল্লাচ্ছে।
তার আগে বলো তোমারে লুঙ্গি পরে আম গাছে উঠতে কইছে কিডা?